আসরের রোজার ফজিলত কি এবং এবছর আসরের রোজা কবে রাখতে হবে মহরম আসলেই নিয়ে বিভিন্ন আলোচনার জন্ম নেওয়া হয় কি আসলেই হাই হুসেন বলে মিছিল করতে দেখা সম্মত এগুলো সুস্পষ্ট বিদাত আসর উপলক্ষে কি কি আমল করব আসরের রোজার ফজিলত সম্পর্কে আমরা সবাই কম বেশি জানি নবী করিম সাল্লা সাল্লাম থেকে প্রসিদ্ধ হাদিস রয়েছে বর্ণিত হয়েছে আবু কদাদ বর্ণনা করেছেন ইরশাদ করেছেন আশুরা আল্লাহ কবলা আশুরার রোজার ব্যাপারে আল্লাহর প্রতি আমার ধারণা হল যে এর মাধ্যমে এক বছর পূর্বের গুনাহ আল্লাহ মাফ করে দিবেন এবং আশুরার এই রোজা এটা কতদিন যাবৎ পৃথিবীতে রাখা হচ্ছে সেটার উত্তর হলো মুসাআসাল্লামের সময় থেকে রাখা হচ্ছে তার মানে কয়েক হাজার বছর ধরে এই আশুয়ার রোজা পৃথিবীতে রাখা হয় এমন একটি এবাদত যেটার ধারাবাহিকতা হাজার হাজার বছর তো এই আশুয়ার রোজা রাখার গুরুত্ব অপরিসীম সাহবা ইকরাম নিজেরা তো রাখতেন রাখতেন নিজেদের বাচ্চাদেরকে পর্যন্ত এই রোজা রাখতে উদ্বুদ্ধ করতেন যারা রোজা রাখার মতো তাদেরকে এবং সেই সাথে তাদেরকে খেলনা ইত্যাদি দিয়ে ভুলিয়ে রাখতেন এটা সাল্লামের সাহবা ইকরামের সন্ন্যাস সেজন্য আশুয়ার রোজা আমরা রাখার চেষ্টা করব ইনশাআল্লাহ এই বছর আসুরের রোজা আমরা কখন রাখব সেটার উত্তর হল আজ বাংলাদেশে এবং এ অঞ্চলে যেহেতু একদিন পরে চাঁদ দেখা যায় মিডিল ইস্টের তুলনায় সো আমাদের এখানে আজ আটি মহরম আটি মহারম যেহেতু আজকে সন্ধ্যার পর অর্থাৎ শুক্রবার সন্ধ্যার পরই নয় মহারম শুরু হয়ে যাবে আর আশুয়ার রোজার মধ্যে সবচেয়ে উত্তম হল নয় এবং দশই মহর্রম রোজা রাখা দশ মহরম আশুরার দিন আশুরা মানেই হলো মহরমের দশ তারিখ বা দশম দিন অতএব সেটা তো আছেই সেটা আগামী রোববার মোহরমের দশ তারিখ হবে শনিবার দিবাগত রাতে সারি আমরা মূল রোজা আশুরা রোজাটা রাখবো ইনশাআল্লাহ আর সাথে নয় তারিখকে প্লাস করে রোজা রাখলে সেক্ষেত্রে আজকে দিবাগত রাতে আমাদেরকে সারি খেয়ে আগামীকালকে শনিবার রোজা রাখতে হবে অর্থাৎ নয় এবং দশ তাহলে শুক্রবার দিবাগত রাত আজ শুক্রবার দিবাগত রাতে আমরা সারি খেয়ে কালকে রোজা রাখবো ইনশাআল্লাহ আবার আগামীকাল দিবাগত রাতে শারি খেয়ে তার দিন রোজা রাখবো তাতে নয় জিল হজ এবং দশই জিলহজ দুইটা রোজাই আদায় হয়ে যাবে শালা কারোর যদি কালকে রোজা রাখা সম্ভব না হয় তাহলে তিনি শনিবার দিবাগত রাতে খেয়ে রবিবার রোজা রাখবেন সেটা হবে আশুরার মূল রোজা আর রবিবার দিবাগত রাতে শারি খেয়ে সোমবার তিনি রোজা রাখবেন তাতে হবে আপনার এগারোই জিলহজের রোজা আর সোমবার তো সাপ্তাহিক নফল রোজা আছেই সেক্ষেত্রে আমরা টানা তিনটা রাখতে পারি শুক্রবার দিবাগত রাত শনিবার দিবাগত রাত এই দুইটা আশুরা আর রবিবার দিবাগত রাত হলো কিসের সোমবারের সাপ্তাহিক নফল রোজা তাহলে টানা তিনটা রোজা হয়ে গেল আর যদি কেউ একের ভিতরে দুই চান মানে শর্টকাটে তাহলে সেক্ষেত্রে শনি আর রবি রাখলে একটা ডাবল নিয়ত করতে পারেন এগারোই মহারম হিসাবে রোজা আবার সোমবারের রোজা দুইটা সবই একসাথে পাওয়া যাবে আর যদি কেউ তিনটা রাখেন তাহলে তার সব বেশি এটা বলার অপেক্ষা রাখে না অতএব আশ্বর আমরা রাখার চেষ্টা করব ইনশাআল্লাহ এদিন আল্লাহ রব আল মুসাল্লা সুলাকে বিজয় দিয়েছেন সত্যের বিজয় দিয়েছেন আর অসত্য বা ফেরাউন বাহ্যিকভাবে শক্তিশালী মনে হলেও দীর্ঘদিন অহমিকার সুযোগ আল্লাহ তালা ছাড় দিয়ে একটা পর্যায়ে তাকে চরম পরিণতি বরণ করতে বাধ্য করেছে সেই ঐতিহাসিক দিন আল্লাহ নবী মুসাল্লাহ সাল্লাম সেটার জন্য আল্লাহর কাছে সক্রিয়া আদায় করে তিনি রোজা রেখেছেন এবং তার অনুসরণে আমরাও রোজা রাখি এবং ইয়াহুদিদের রোজার চাইতে আমাদের রোজা যেন ভিন্নতর হয় সেজন্য আমরা দুইটা রোজা রাখি এবং সেই দুইটা রাজার ভিতরে সবচেয়ে উত্তম হয় নয় দশ নয় দশ না পারলে দশ এগারো এই দুইটা ধাপের রোজা আর যদি সেটার কোনোটাই সম্ভব না হয় শুধু একটাই রাখতে পারে তাহলে দশ তারিখের রোজাটাও রাখা যেতে পারে যদি অনেক কোনো আমাকে সেটাকে নিষেধ করেছেন আশুরা উপলক্ষে কি কি আমল করব আশুরা উপলক্ষে সর্বপ্রথম এবং প্রধান আমল হলো রোজা রাখা যেটা আমরা এতক্ষণ বললাম মহরমের দশ তারিখ এবং তার সাথে নয় তারিখ এই দুইটা রাখা উত্তম কারণ নবী ইসাল্লাহ সাল্লাম বলেছেন যদি আমি আগামী বছর বেঁচে থাকি তাহলে আমি নয় দশ রোজা রাখব এই যে নয় দশ রাখাটা উত্তম এটা নবীজির স্বপ্ন ছিল আকাঙ্ক্ষা ছিল আর না হলে দশ এগারো রোজা রাখা এটা হলো আশুরের প্রধান আমল দ্বিতীয়ত আশুরার এই দিবসের শিক্ষাটা গ্রহণ করা এটা নিয়ে খুব বেশি আলোচনা হয় না আলোচনা হয় শুধু আশুরার রোজা নিয়ে ইতিহাসও আলোচনা হয় কিন্তু আশুরার চেতনা কি আশুরার শিক্ষা কি আশুরা আমাদেরকে কি বার্তা দেয় সেটা নিয়ে আলোচনা হয় না সেটা আমরা আজকে আলোচনা করার চেষ্টা করেছি আলহামদুলিল্লাহ অতএব আশুর উপলক্ষে প্রতি বছরই আমাদের এই শিক্ষাটা ধারণ করা দরকার যে সত্যের বিজয় হবেই হবে দুদিন আগে আর দুদিন পরে আর অসত্য এবং বাতিল লাঞ্ছিত অপমানিত পরাজিত নিমজ্জিত হবেই হবে সেটাও দুই দিন আগে বা পরে ফেরাউন শক্তিশালী ছিল ক্ষমতাবান ছিল ফেরাউন জালিম ছিল তাই বলে তার পক্ষাবলম্বন অনুসন্ধান মানুষরা করে নেই মুসালাম দুর্বল ছিলেন তার অনুসারী বনি দুর্বল ছিলেন তারা শোষিত ছিলেন আর ফেরাউন শোষণকারী ছিল এই দুইয়ের মধ্যে আল্লাহ তারা চূড়ান্ত হাসি শেষ হাসি চূড়ান্ত বিজয় এটা দান করেছেন কাকে মুসার সাল্লামকে অতএব সত্যের বিজয় হয় দুই দিন আগে আর পরে এই চেতনা এই শিক্ষা মাথায় রেখে যদি আমরা চলি আমরা সত্যের সাথে থাকবো সেটা দুর্বল হলেও সত্যের সাথে থাকব সংখ্যায় কম হলেও আমি শুধুমাত্র শক্তি সামর্থ্য দল গ্রুপ মতাদর্শ এগুলো দেখে জোয়ার দেখে আমি চলবো না আমি আদর্শের ভিত্তিতে চলব এই শিক্ষাটা আমাদেরকে আশুরা দিয়ে থাকে অতএব সেই শিক্ষাটা আমরা ধারণ করার চেষ্টা করব ইনশা আল্লাহ আশুরা উপলক্ষে একটা হাদিস যে হাদিসকে ইমাম ত্রিবির রহমিল্লা বিশুদ্ধ বললেও হাসান বললেও অন্য ইমামরা অনেকে জয়ীব বলেছেন সেটা হলো এই দিনে আল্লাহ তালা আল্লাহর বান্দাদেরকে মাফ করার ইতিহাস আছে অতএব পরবর্তী জাতিরাও আল্লাহর কাছে তবা করলে এই দিনে তবা কবুল হবে আল্লাহ তবা করবেন কবুল করবেন

সাহাবিদের সমালোচনা করা তাদেরকে গালমন্দ করা এই গালমন্দ করছেন নবিসাল্লাহিসাল্লাম নিষেধ করেছেন মহাবিয়ারতি আল্লাহ তালা আনহ সহ সাবা একরাম সম্পর্কে আমাদের ধারণা হলো মানুষ হিসাবে তারা কেউ ভুলের ঊর্ধ্বে নন তাদের কোনো ব্যক্তিগত ভুল থাকতে পারে কিন্তু প্রথম কথা হল সাহাবিদের ব্যাপারে সুন্না যে সমস্ত মর্যাদার কথা বলেছে সে সমস্ত মর্যাদাগুলোর কারণে তাদেরকে আল্লাহ যদি মাফ করে দেন আপনি আমি সমালোচনা করার কে বদরয্য অংশগ্রহণকারী সাহাবিদের সম্পর্কে নবীসাল্লাহ সাল্লাম বলেছেন সৈব বুখারিতে আসছে তোমরা যা খুশি করতে পারো আল্লাহ তোমাদের মাফ করে দিয়েছেন কত বড় কথা অতএব সাহাবীদের গালমন্দ করা নিন্দামন্দ করা জায়েজ নাই হোসেন মন্দ তালহোর যে কারবালা গঠনে নির্মমভাবে সপরিবারে শাহাদ বরণ করেছেন সেটার সাথে মোহামদুল্লাহ তালহর কোনো দায় নেই অহেতুক অনেক সেটাকে জড়াবার চেষ্টা করেন হোসেন রেদুল্লাহ তালহোর শাহাদাতের সাথে ইয়েজিদের যে সম্পর্ক বা এজিদের বাহিনীর যে সম্পর্ক সেটাকে তার উপরে দায় চাপানোটা একেবারেই অহেতুক হ্যাঁ মহাবুজ আল্লাহ তালো তার ছেলেকে দায়িত্ব দিয়েছেন দায়িত্বে রেখেছেন এটা তার ইস্তেহাত এটা তার ভুল এটা তার গবেষণা এটা তিনি মনে করেছেন যে এরকম হলে ভালো হতে পারে হয়তো বা বাস্তবে সেটা ভুল হতেও পারে কিন্তু এটা গবেষণা গবেষণাগত ভুলের জন্য কেউ কোনো মুস্তাহিদ সমালোচনার যোগ্য গালমন্দ অন্তত করার উপায় বা সুযোগ থাকে না বিধায় মরদুল্লাহ তালকে নিয়ে আমাদের ধারণার পরিবর্তন হওয়া উচিত আমাদের সমাজে দেখা যায় মহরমের দশ তারিখ আসলেই অনেক রেডিও চ্যানেলে অনেক মিডিয়াতে মরদুল্লাহ সমালোচনা করা হয় এটা সুস্পষ্টভাবে শরিয়ার লঙ্ঘন নবী সাল্লাহ হাদিসের লঙ্ঘন একজন ইমানদার সেটা করতে পারেন না পুত্রের কোনো কর্মকাণ্ডের জন্য গণহারে বাবাকে দায়ী করা এটা একেবারেই অনুচিত কাজ মহার মাস আসলেই হাই হোসেন হাই হুসেন বলে মিছিল করতে দেখা যায় এগুলো কিশোরীয়চ্ছম্মত এগুলো সুস্পষ্ট বিদাৎ মহার্র মাসের সাথে এই হায় হোসেন হাই হুসেন করার কোনো সম্পর্ক নাই তাছাড়া হোসেন তালিয়া নহর মৃত্যুতে আমরা প্রত্যেকটা মানুষ ব্যতীত এবং তার হত্যাকারীদেরকে আমরা ঘৃণা করি কিন্তু এবং তাদের নির্মম শাস্তি আল্লাহর কাছ থেকে আমরা আশা করি দোয়া করি কিন্তু সেই সাথে তাকে ঘিরে সারা বছর জুড়ে বা যুগ যুগ ধরে এই শোক পালন করা শতাব্দীকে শতাব্দী পরও শোক পালন করা এটা শরিয়ার কোনো বিধান নয় শরিয়ার বিধান হলো লাহদাদা ফকসালাস তিন দিনে বেশি কোনো শোক পালন করা চলবে না বিধায় আমরা তার শোকে মুজ্জমান তার ব্যথায় ব্যথিত কিন্তু এর মানে এই না যে আমরা এটা বছর বছর পালন করে যাব ইয়াউদি খ্রিস্টানদের অনুকরণ তারা যেরকম প্রত্যেক বছর বছর দিবস পালন করার অংশ হিসেবে এগুলো করে থাকে এটা ইসলামের কালচার না মুসলমানদের কর্মকাণ্ড নয় নবিসম অফাতের পরও এরকম বছর বছর কোনো শোক পালন সাহাবিরা কেউ করেননি